ফরজ গোসল না করে কোনো কাজকর্ম করা যাবে কিনা, অর্থাৎ বাচ্চাকে দুধ পান করানো অথবা রান্নাবান্নার কাজ করা অথবা খাবার দাবার গ্রহণ করা।
ফরজ গোসল না করে কোনো কাজকর্ম করা যাবে কিনা, অর্থাৎ বাচ্চাকে দুধ পান করানো অথবা রান্নাবান্নার কাজ করা অথবা খাবার দাবার।
গোসল ফরজ কখন হয়?
গোসল ফরজ কখন হয়?
আপনি যখন স্ত্রীর সঙ্গে একান্ত সম্পর্ক স্থাপন করছেন, অথবা আপনার যখন স্বপ্নদোষ হয়েছে, অথবা আপনার বিশেষ অঙ্গ থেকে বিশেষ কোনো পদার্থ বের হয়েছে যেটার জন্য আপনার গোসল ফরজ হয়ে গেছে।
আপনি যখন স্ত্রীর সঙ্গে একান্ত সম্পর্ক অথবা আপনার যখন স্বপ্নদোষ হয়েছে, অথবা আপনার বিশেষ অঙ্গ থেকে বিশেষ কোনো পদার্থ বের হয়েছে যেটার জন্য আপনার গোসল ফরজ হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং আসার পরে জিজ্ঞেস করলেন,
এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং আসার পরে জিজ্ঞেস করলেন, ফরজ গোসল করেছে কিন্তু তিনি কুলি করতে ভুলে গেছেন, এমত অবস্থায় যদি আমি নামাজ আদায় করি তাহলে আমার কি হবে?
ফরজ গোসল করেছে কিন্তু তিনি কুলি করতে ভুলে গেছেন, এমন অবস্থায় যদি আমি নামাজ আদায় করি তাহলে আমার কি হবে?
আল্লাহ রাসূল বলেছিলেন তখন, তুমি কুলিটা করে ফেলে নামাজ আদায় করো, তাহলে তোমার নামাজ আদায় হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেছিলেন তখন, তুমি কুলিটা করে ফেলে নামাজ আদায় করো, তাহলে তোমার নামাজ আদায় হয়ে যাবে।
তার মানে কি?
তার মানে কি?
গোসলের ফরজ কিন্তু ফরজ গোসল, গোসল বলতে আপনার প্রতিদিনের গোসল না।
গোসলের ফরজ কিন্তু ফরজ গোসল, গোসল বলতে আপনার প্রতিদিনের গোসল না, যখন গোসল আপনার উপর ফরজ হবে তিনটা কাজ আপনাকে করতে হবে।
যখন গোসল আপনার উপর ফরজ হবে তিনটা কাজ আপনাকে করতে হবে। এক নাম্বার হচ্ছে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে হচ্ছে সমস্ত শরীর ধৌত করা।
এক নাম্বার হচ্ছে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে হচ্ছে সমস্ত শরীর ধৌত করা।
আর নিয়ত করা তো আছে, এটা তো আপনি নিয়ত করেই তো ফরজ গোসল করতেছেন যে পবিত্রতার জন্য।
আর নিয়ত করা তো আছে, এটা তো আপনি নিয়ত করেই তো ফরজ গোসল করতেছেন যে পবিত্রতার জন্য।
তো এই তিনটা কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার গোসল কি হবে না, কমপ্লিট হবে না, পরিপূর্ণ হবে না।
তো এই তিনটা কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার গোসল কি হবে না, কমপ্লিট হবে না, পরিপূর্ণ হবে না।
আমরা যে কাজটা অনেকে জানি না বা ভুল করি সেটি হচ্ছে, যখন আপনি গোসল করবেন, গোসল করার সময় এই তিনটা অঙ্গ বিশেষ করে ধুবেন, এটা আপনার জন্য ফরজ।
আমরা যে কাজটা অনেকে জানি না বা ভুল করি সেটি হচ্ছে, যখন আপনি গোসল করবেন, গোসল করার সময় এই তিনটা অঙ্গ বিশেষ করে ধুবেন, এটা আপনার জন্য ফরজ।
শরীরের এক চুল পরিমাণ অংশ যদি শুষ্ক থাকে তাহলে আপনার ফরজ গোসল কিন্তু আদায় হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
শরীরের এক চুল পরিমাণ অংশ যদি শুষ্ক থাকে তাহলে আপনার ফরজ গোসল কিন্তু আদায় হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আর কুলি অজুর সময় দেখবেন অনেক সময় আপনি ভুলে ওই মুখ ধুয়ে ফেলেছেন, তারপরে পা ধুয়ে ফেলেছেন,
আর কুলি অজুর সময় দেখবেন অনেক সময় আপনি ভুলে ওই মুখ ধুয়ে ফেলেছেন, তারপর পা ধুয়ে ফেলেছেন,
এক্ষেত্রে কি আপনার অজু হবে না?
এক্ষেত্রে কি আপনার অজু হবে না?
অজুর মধ্যে ফরজ চারটা, মুখ, সমস্ত মুখ ধৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসাজ করা এবং পায়ের টাকনো পর্যন্ত ধৌত করা, এই চারটা ফরজ।
অজুর মধ্যে ফরজ চারটা, সমস্ত মুখ ধৌত করা, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসাজ করা এবং পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা, এই চারটা ফরজ।
যদি এই ফরজ চারটাও আদায় করেন আপনার অজু হয়ে যাবে।
যদি এই ফরজ চারটাও আদায় করেন আপনার অজু হয়ে যাবে।
ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
এই দলিল কোরআনুল কারীমের এই আয়াতের ভিত্তিতে চারটা অঙ্গ ধৌত করা ফরজ।
এই দলিল কোরআনুল কারীমের এই আয়াতের ভিত্তিতে চারটা অঙ্গ ধৌত করা ফরজ।
এখন আপনি আগেই পা ধুয়ে ফেলেছেন, তারপরে মুখ ধৌত করলেন, তারপরে হাতের কনুই পর্যন্ত ধৌত করলেন, আপনার কি অজু হবে না?
এখন আপনি আগেই পা ধুয়ে ফেলেছেন, তারপরে মুখ ধৌত করলেন, তারপরে হাতের কনুই পর্যন্ত ধৌত করলেন, আপনার কি অজু হবে না?
অজু হয়ে যাবে, কিন্তু তারতিব নষ্ট হবে।
অজু হয়ে যাবে, কিন্তু তারতিব নষ্ট হবে।
সুন্নাহ মোতাবেক যে অজু, এই ফর্মুলা থেকে, ফরম্যাট থেকে আপনি বের হয়ে যাবেন, কিন্তু অজু হয়ে যাবে।
সুন্নাহ মোতাবেক যে অজু, এই ফর্মুলা থেকে, ফরমেট থেকে আপনি বের হয়ে যাবেন, কিন্তু অজু হয়ে যাবে।
তো কুলি যদি আপনি করতে ভুলে যান অথবা নাকে পানি দিতে ভুলে যান, তাহলে সেক্ষেত্রেও নামাজ পড়ার আগে অবশ্যই আপনি নাকে পানি দিয়ে নেবেন এবং নামাজ পড়বেন, সেক্ষেত্রে আপনার নামাজ হবে।
কুলি যদি আপনি করতে ভুলে যান অথবা নাকে পানি দিতে ভুলে যান, সেক্ষেত্রেও নামাজ পড়ার আগে অবশ্যই আপনি নাকে পানি দিয়ে নেবেন এবং নামাজ পড়বেন, সেক্ষেত্রে আপনার নামাজ হবে।
এবার বোনের দ্বিতীয় অংশ যেটা, এটা আমাদের অনেক ভাইদেরও কিন্তু প্রশ্ন, সেটা হচ্ছে মোহতারাম, ওই গোসল ফরজ হয়েছিল ধরেন ফজরের নামাজের পরে অথবা ফজরের নামাজের আগে, এনিহাও আপনাকে কিন্তু ফজরের আগে গোসল করে তারপর নামাজ আদায় করতে হবে, না হলে আপনার কবিরা গুনাহ হবে, বড় সড়ো গুনাহ হবে।
এবার বোনের দ্বিতীয় অংশ যেটা, এটা আমাদের অনেক ভাইদেরও কিন্তু প্রশ্ন, সেটা হচ্ছে মুহতারাম, গোসল ফরজ হয়েছিল ধরেন ফজরের নামাজের পরে অথবা ফজরের নামাজের আগে, এনি হাও আপনাকে কিন্তু ফজরের আগে গোসল করে তারপর নামাজ আদায় করতে হবে, নাহলে আপনার কবিরা গুনাহ হবে, বড় সড়ো গুনাহ হবে।
কারণ ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সুনির্দিষ্ট সময় নামাজ আদায় করা এটা আপনার জন্য ফরজ।
কারণ ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সুনির্দিষ্ট সময় নামাজ আদায় করা এটা আপনার জন্য ফরজ।
এখন আপনি ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে আপনার স্বপ্নদোষ হয়ে গেছে, অথবা স্ত্রীর সঙ্গে একান্ত সম্পর্ক স্থাপন হয়ে গেছে, আপনার মনটা চাইলো যাই একটু দোকান থেকে আমি কিছু রুটি কিনে নিয়ে আসি খাবো, অথবা হোটেলে গিয়ে নাস্তা করে আসি পরে গোসল করব।
ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে আপনার স্বপ্নদোষ হয়ে গেছে, অথবা স্ত্রীর সঙ্গে একান্ত সম্পর্ক স্থাপন হয়ে গেছে, আপনার মনটা চাইলো যাই একটু দোকান থেকে আমি কিছু রুটি কিনে নিয়ে আসি খাবো, অথবা হোটেলে গিয়ে নাস্তা করে আসি পরে গোসল করবো।
গোসল ছাড়া আপনি যদি নাস্তা পানি করেন কোনো সমস্যা নেই, গোসল ছাড়া বাচ্চাকে দুধ পান করাইতে পারেন, গোসল ছাড়া হাঁটা চলা আপনি করতে পারেন, তবে অনুত্তম, নাজায়েজ না কিন্তু অনুত্তম।
গোসল ছাড়া আপনি যদি নাস্তা পানি করেন কোনো সমস্যা নেই, গোসল ছাড়া বাচ্চাকে দুধ পান করাইতে পারেন, গোসল ছাড়া হাঁটা চলা আপনি করতে পারেন, তবে অনুত্তম, নাজায়েজ না কিন্তু অনুত্তম।
তাহলে আপনার যখন ফরজ গোসল আবশ্যক বা গোসল যখন ফরজ হয়ে যাচ্ছে, আপনি তিনটা অঙ্গ বিশেষভাবে ধৌত করবেন, মানে তিনটা কাজ করবেন।
তাহলে আপনার যখন ফরজ গোসল আবশ্যক বা গোসল যখন ফরজ হয়ে যাচ্ছে, আপনি তিনটা অঙ্গ বিশেষভাবে ধৌত করবেন, মানে তিনটা কাজ করবেন।
দ্বিতীয়ত হচ্ছে যখন আপনি গোসলে দেরি হচ্ছে তখন আপনি অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারেন।
দ্বিতীয়ত হচ্ছে যখন আপনি গোসলে দেরি হচ্ছে তখন আপনি অন্যান্য কার্যক্রম পরিচালনা করতে পারেন।
তৃতীয়ত আপনি যখন ফরজ গোসল করে ফেললেন তারপরে নামাজটাকে ওয়াক্ত মতো আদায় করবেন।
তৃতীয়ত আপনি যখন ফরজ গোসল করে ফেললেন তারপরে নামাজটাকে ওয়াক্ত মতো আদায় করবেন।
রমজান মাসে বিশেষ করে একটা বড় প্রবলেম দেখা যায়, সেটি হচ্ছে কি, রাত্রিবেলায় গোসল ফরজ হয়েছে, হুজুর সাহারি খাইতে পারবো কিনা?
রমজান মাসে বিশেষ করে একটা বড় প্রবলেম দেখা যায়, সেটি হচ্ছে কি, রাত্রিবেলা গোসল ফরজ হয়েছে, সাহারি খাইতে পারবো কিনা, গোসল করতে গেলে সাহারি ছুটে যায়, আবার সাহারি খেতে গেলে গোসল ছুটে যায়, বড় বিপদ।
গোসল করতে গেলে সাহারি ছুটে যায়, আবার সাহারি খেতে গেলে গোসল ছুটে যায়, বড় বিপদ। হ্যাঁ, এই জন্য আমরা বলি গোসল ছাড়াও সাহারি গ্রহণ করা যায়, রান্না বান্না করা যায়, হাঁটা চলা করা যায়, গোসল ছাড়াও বাচ্চাকে দুধ পান করানো যায়, গোসল ছাড়া মুসাফাহা করা যায়, গোসল ছাড়া আল্লাহর নাম নেওয়া যায়, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই জন্য আমরা বলি গোসল ছাড়াও সাহারি গ্রহণ করা যায়, রান্না বান্না করা যায়, হাঁটা চলা করা যায়, গোসল ছাড়াও বাচ্চাকে দুধ পান করানো যায়, গোসল ছাড়া মুসাফাহা করা যায়, গোসল ছাড়া আল্লাহর নাম নেওয়া যায়, কোনো সমস্যা নাই।
কিন্তু গোসল ছাড়া নামাজ আদায় করতে পারবেন না, গোসল ছাড়া কোরআন তেলাওয়াত করতে পারবেন না, গোসল ছাড়া মসজিদে আসতে পারবেন না, গোসল ছাড়া কোনো ইবাদত, ফরজ ইবাদত আর কি আপনি করতে পারবেন না, নফল নামাজ পড়তে পারবেন না।
কিন্তু গোসল ছাড়া নামাজ আদায় করতে পারবেন না, গোসল ছাড়া কোরআন তেলাওয়াত করতে পারবেন না, গোসল ছাড়া মসজিদে আসতে পারবেন না, গোসল ছাড়া কোনো ইবাদত, ফরজ ইবাদত আর কি আপনি করতে পারবেন না, নফল নামাজ পড়তে পারবেন না।
আর কেন আপনি দেরি করেন?
আর কেন আপনি দেরি করেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন, তো নবীজি তাকে ডাকলেন, উনি কাছে নাই এসে দূরে দৌড় দিয়ে চলে গেলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন, নবীজি তাকে ডাকলেন, উনি কাছে নেই এসে দূরে দৌড় দিয়ে চলে গেলেন।
আল্লাহ নবী বললেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দূরে যাওয়ার উদ্দেশ্যটা কি, কেন তুমি এইভাবে দৌড় দিলে?
আল্লাহ নবী বললেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দূরে যাওয়ার উদ্দেশ্যটা কি, কেন তুমি এইভাবে দৌড় দিলে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী জবাব দিয়েছিলেন, ওগো নবীজি, আমার তো গোসল ফরজ হয়েছে, এই ফরজ গোসলরত অবস্থায়, মানে যখন আমার গোসল ফরজ হয়েছে ঠিক এই অবস্থায় আপনার সাথে আমি কিভাবে মুখোমুখি হই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সাহাবী জবাব দিয়েছিলেন, ওগো নবীজি, আমার তো গোসল ফরজ হয়েছে, এই ফরজ গোসলরত অবস্থায়, মানে যখন আমার গোসল ফরজ হয়েছে, ঠিক এই অবস্থা আপনার সাথে আমি কিভাবে মুখোমুখি হই?
আল্লাহ নবী বললেন, না, যদি গোসল ফরজও হয় তাহলে দেখা সাক্ষাতে কোনো সমস্যা নাই, নামাজ তেলাওয়াতে সমস্যা আছে।
আল্লাহ নবী বললেন, না, যদি গোসল ফরজও হয় তাহলে দেখা সাক্ষাতে কোনো সমস্যা নাই, নামাজ তেলাওয়াতে সমস্যা আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।